রাজ্য সরকার মহিলাদের আর্থিক স্বনির্ভরতা নিশ্চিত করতে আবারও এক গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে এসেছে। আর এই প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প, যার আওতায় নির্বাচিত মহিলারা বছরে এককালীন ৫০০০ টাকা আর্থিক অনুদান পেতে পারেন। এই প্রকল্পের সুবিধা পেতে অবশ্যই মহিলাদের কিছু শর্ত পূরণ করতে হবে। তো কি এই শর্ত বা কি এই জাগো প্রকল্প, সেই নিয়ে আজকের এই ভিডিও। তো ভিডিওটি স্কিপ না করে ভালো করে জানবেন, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, যাতে এই জাগো প্রকল্প কি এবং ৫০০০ টাকা যে এককালীন অনুদান দেবে বা ৫০০০ টাকা যে দেবে সেটি প্রতি মাসে দেবে না এককালীনের জন্য, সব কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অন করে থাকবেন, যাতে এই রকম ইনফরমেটিভ ভিডিও যখনই আসবে তার নোটিফিকেশন যেন আপনারা পেয়ে যান। আর এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীর সাথে শেয়ার করবে, তারাও যেন এই সম্বন্ধে জানতে পারে। রাজ্য সরকারের এই প্রকল্প কেবল একটি আর্থিক প্রকল্প নয়, বরং মহিলা স্বনির্ভরতা পথে একটি সুদর্শন প্রসারী পদক্ষেপ বটে। সরকারের তরফে আশা করা হচ্ছে যে এই অনুদান মহিলাদের ক্ষুদ্র উদ্যোগ গঠনে এবং অর্থনৈতিক বিকাশে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। এই প্রকল্পের প্রধান লক্ষ্য হলো রাজ্যের মহিলাদের এমনভাবে অর্থনৈতিক সহায়তা প্রদান করা যাতে তারা নিজেরাই ক্ষুদ্র ব্যবসা বা স্বনির্ভর কর্মসংস্থান গড়ে তুলতে সচেষ্ট হয়। বিশেষ করে গ্রামের মহিলা এলাকারা বহু মহিলা আছেন যারা নিজেদের দক্ষতা অনুযায়ী কাজ করতে চায়, কিন্তু ধনের অভাবে উদ্দেশ্য বাধাগ্রস্ত হয়। এই প্রকল্পে তাদের সেই সুযোগ করে দিতে পারে। তার পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকে এও জানানো হয়েছে, জাগো প্রকল্পের মাধ্যমে রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীগুলিকে আরও সক্রিয় করে তুলবে। অর্থাৎ একটি শুধু ব্যক্তি নয়, এটি গোটা গোষ্ঠীর অর্থনৈতিক দায়িত্ব এবং সক্ষমতার উপর ভিত্তি করে তৈরি করা হবে। তো এই প্রকল্প শুধুমাত্র পশ্চিমবঙ্গের সদস্যদের জন্য আনা হয়েছে, অর্থাৎ যারা কোনো স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত আছেন এবং গোষ্ঠীটি নির্দিষ্ট সময় ধরে সক্রিয় আছে তাদের জন্য এই সুবিধা প্রদান করা হবে। এদিকে সরকার জানিয়েছে, প্রাথমিকভাবে ১০ লক্ষ মহিলাকে এই সুবিধার আওতায় আনার লক্ষ্য নেওয়া হয়েছে। ভবিষ্যতে এই সংখ্যা আরও বাড়ানোর পরিকল্পনা করা হচ্ছে। বিশেষত গ্রামীণ এবং আর্থিকভাবে দুর্বল শ্রেণীর মহিলাদের এই প্রকল্পের মাধ্যমে অগ্রাধিকার দেওয়া হবে বলে জানানো হয়েছে রাজ্যের তরফ থেকে। এইদিকে রাজ্যের বহু মানুষ জাগো প্রকল্পকে লক্ষ্মী ভাণ্ডারের সঙ্গে তুলনা করছেন, কিন্তু যদিও দুটি প্রকল্প মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা কাজ করে, তবু এই মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে।
সাধারণত লক্ষ্মী ভাণ্ডারে প্রতি মাসে নির্দিষ্ট অর্থ প্রদান করা হয়, অর্থাৎ কারো ক্ষেত্রে 1000 টাকা আর কারো ক্ষেত্রে 1200 টাকা, যা মূলত গৃহস্থলী খরচের জন্য দেওয়া হয়। অন্যদিকে জাগো প্রকল্প বছরে একবার অর্থাৎ এককালীন 5000 টাকা প্রদান করা হয়, যা স্বনির্ভর গোষ্ঠী উন্নয়নের লক্ষ্যে দেওয়া হয়। অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার যেখানে ব্যক্তি কেন্দ্রিক সহায়তা, সেখানে জাগো প্রকল্প গোষ্ঠী ভিত্তিক এবং উদ্যোগ কেন্দ্রিক সহায়তার মধ্যে পড়ে। তো এক কথা জানা যাচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার আর জাগো প্রকল্প কিন্তু এক নয়, দুটোই মহিলাদের ক্ষেত্রে যে কিন্তু এই দুটোর মূল মৌলিক কিন্তু পার্থক্য রয়েছে। সাধারণ সরকারের তরফে নির্দিষ্ট কিছু যোগ্যতার শর্ত নির্ধারিত করা হয়েছে, যা পূরণ পারলেই এই প্রকল্পের সুবিধা পেতে পারেন সবাই। তো এই যোগ্যতাগুলি কি কি সেগুলি আমরা জেনে নেব। তো এক, অবশ্যই আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই, তাকে কোনো স্বনির্ভর গোষ্ঠীর সক্রিয় সদস্য থাকতে হবে। তিন, গোষ্ঠীর বয়স কমপক্ষে 1 বছর থাকতে হবে। চার, অবশ্যই গোষ্ঠীর ব্যাংক অ্যাকাউন্ট চালু থাকা চাই এবং তা কমপক্ষে 6 মাস পুরাতন হওয়া চাই। পাঁচ, সেই অ্যাকাউন্টে কমপক্ষে 5000 টাকা ব্যালেন্স থাকা চাই। ছয়, সংশ্লিষ্ট গোষ্ঠীকে পূর্বে কোনো সরকারি ঋণ বা ক্যাশ ক্রেডিট সুবিধা গ্রহণ করা কিন্তু অবশ্যই দরকার। তো এই ছটি সূত্র বা এই সব সমস্ত সূত্র পূরণ করলেই সরকার স্বয়ংক্রিয়ভাবে গোষ্ঠীর অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে এবং আলাদা করে অনলাইনে বা অফলাইনে আবেদন করার কোনো দরকার নেই। তো কিভাবে টাকা প্রদান করা হবে? এই প্রকল্পের একটি বিশেষ সুবিধা হলো এতে কোনো রকম সরকারি আবেদন করা যাবে না। একবার যদি ওপরের সব শর্ত পূরণ করে থাকেন তাহলে সরকারের তরফে স্বয়ংক্রিয়ভাবে সেই গোষ্ঠীর ব্যাংক অ্যাকাউন্টে 5000 টাকা কিন্তু স্থানান্তর করবে। এই ব্যবস্থা শুধু দুর্নীতি ও হয়রানি কমানোর জন্য নয় নেওয়া হয়েছে, স্বচ্ছ ও ডিজিটাল পদ্ধতিতে এই অর্থ সহায়তা প্রদান করা প্রকৃত উপভোগীর কাছে অর্থ পৌঁছাবে বলে সরকার আশাবাদী রয়েছেন। তো আপনারা জানতে পারলেন রাজ্য সরকারের চালু করা এই নতুন প্রকল্প যার নাম জাগো প্রকল্প, এই প্রকল্পটি বছরে এককালীন কিছু গোষ্ঠীর মহিলাদের দেওয়া হবে, যেটা 5000 টাকার অর্থ। এই অর্থের বিনিময়ে তারা তাদের নিজস্ব স্বনির্ভর হয়ে নিজের কর্মক্ষেত্র করতে পারে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এটি কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পের মৌলিক একবারেই ভিন্ন। লক্ষ্মী ভাণ্ডার যেমন আপনারা মাসিক 1000 টাকা করে জেনারেল কাস্টে পাচ্ছিলেন এবং 1200 টাকা এসসি এসটি ওবিসি বা উপজাতি শ্রেণীর মহিলারা পাচ্ছিলেন, সেই রকমই পাবেন। এটি কিছু ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে যারা একবারেই পিছিয়ে রয়েছে, অর্থাৎ যাদের যেসব মহিলাদের অর্থনৈতিক বিকাশের খুবই প্রয়োজন তাদের জন্য এটি করা হয়েছে। তো আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন, বা ভিডিওটি আপনাদেরকে যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য নিয়মিত চ্যানেলটিকে ফলো করতে থাকুন। আর আজকের ভিডিও এই অবধি এখানে শেষ করছি। তো আমার সঙ্গে ভিডিওর শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।